পারমিন বিবি।
হ্যাঁ, পারভিন।
পারমিন বিবি।
স্বামীর নাম আপনার?
স্বামীর নাম মনির হোসেন।
কে আক্রমণ করছে আপনারে?
আমার স্বামী আমার মারছে, মাইরা রাস্তা ফালায় রাখছে।
কি লইয়া, মানে কি বিষয় মারছে আপনারে?
আমার স্বামী আমার সবসময় মারধর করে, হ্যাঁ, চুরি বাটপারি সিটারি সব কিছু হে করে। হ্যাঁ, আমার সবসময় আমার উপর অত্যাচার করে। আজকে বিশ বছর আমার হ্যাঁ অত্যাচার করে। বাড়ির কোনো গার্জিয়ান কোনো হ্যাঁ সাড়া দেয় না, গ্রামে হলেও কোনো মানে কিচ্ছু করতে পারতাছে না, গার্জিয়ানও কোনো মানে গ্রামের উপরেও মানে কোনো দায়িত্ব দেয় না, তারা নিজেও কোনো মানে মানে ইয়া করে না। মানে আজকে আমারে লাঠি দিয়ে মারছে, দাও দিয়ে মারছে, এরপরে ইট দিয়ে দিছে আমার মাথা, আমার হাতে, মানে পুরো শরীরে আমারে দিছে।
কি দিয়ে মারছে আজকে? কি দিয়ে মারছে আপনাকে? হাসপাতালে কে আনছে আপনাকে?
হাসপাতালে আমার কি আনছে আমি কইতাম পারি না।
তো মাইরা কি বাইরের রাস্তা ফেলে রাখছে আপনারে?
মাইরা বাড়িত মাইরা এরপর রাস্তা দিয়ে ফেলাই রাখছে।
তুমি কি, আপনার স্বামী কি করেন?
আমার স্বামী এমনি কিচ্ছু করে না, এমনি
নেশা টেশা করেননি?
নেশা করে, মানে করে নেশা করে, নেশা করলো হ্যাঁ সবকিছু আমার সুস্থ থেকে হ্যাঁ আমার করে দি।
আপনি কি সুস্থ থানা মামলা করবেন নি আপনার স্বামীর বিরুদ্ধে সুস্থ হইলে?
আমার বাপের বাড়ির তো কেউ নাই, আমি একদম গরিবের মাইয়া, আমার কোনো কেউই নাই। আমার মা আসলো কিছুদিন আগে, আমার মা মারা গেছে, আমার ভাই নাই, কেউ নাই। আমার একজন বোন আছে দূরে, আমার আর কেউ নাই।
শিশুটা কি আপনার?
হ, আমার বাচ্চা, আমরা আমার বাচ্চা।
আপনার বাপের বাড়ি কোন জায়গায়?
আমার বাপের বাড়ি কালাপানিয়া, সোনামুড়ার দিকে, রবীন্দ্রনগরের দিকে কালাপানিয়া।
তো আপনি এ, বিয়ে দিয়েছে কি মনবো?
আমার মোহনভোগ বিয়ে দিছে হায়দর আলী ছেলের কাছে, মনির হোসেন।
মনির হোসেন, হ্যাঁ।
হুম।
এ, চিনছি চিনছি।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরো সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लव कुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लव कुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लव कुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लव कुश प्योर मस्टर्ड ऑयल, स्वाद भी, सेहत भी।